ᱡᱩᱱ ᱨᱮ ᱵᱷᱤᱴᱟᱹ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱵᱷᱚᱜᱽᱱᱟᱰᱤ ᱨᱮ ᱥᱟᱹᱜᱩᱱ ᱥᱟᱨᱡᱚᱢ ᱜᱤᱨᱟᱹ ᱦᱩᱭ ᱦᱩᱭ ᱥᱟᱹᱭ ᱜᱤᱨᱟᱹ ᱥᱟᱹᱜᱩᱱ ᱥᱟᱨᱡᱚᱢ ᱜᱤᱨᱟᱹ ᱦᱩᱭ ᱦᱩᱭ ᱥᱟᱹᱭ ᱜᱤᱨᱟᱹ ᱛᱩᱢᱫᱟᱜ ᱴᱟᱢᱟᱠ ᱟᱜᱼᱥᱟᱨ ᱠᱟᱹᱯᱤᱛᱮ ᱟᱢᱮᱢ ᱥᱟᱡᱟᱣ ᱥᱟᱯᱲᱟᱣ ᱞᱮᱱ ᱛᱩᱢᱫᱟᱜ ᱴᱟᱢᱟᱠ ᱟᱜᱼᱥᱟᱨ ᱠᱟᱹᱯᱤᱛᱮ ᱟᱢᱮᱢ ᱥᱟᱡᱟᱣ ᱥᱟᱯᱲᱟᱣ ᱞᱮᱱ।
সমস্ত জায়গার পাশাপাশি সাড়ম্বরে একশো সত্তরতম হুলো দিবস পালিত হল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। রবিবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের এসসি এসটি সেলের তরফে এই কর্মসূচির আয়োজন করা হয় প্রিয়রঞ্জন দাসমুন্সীর সভাকক্ষে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় সাঁওতাল বিদ্রোহের অন্যতম নায়ক সিধু ও কানহুর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান। এছাড়াও ছিলেন বিভাগীয় অধ্যাপক ডক্টর বাবুলাল বালা, অধ্যাপক তাপস পাল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। জানা যায়, ঝাড়খণ্ডের সিধু এবং কানহুর নেতৃত্বে আঠারোশো পঞ্চান্ন সালের সাঁওতাল বিদ্রোহের বার্ষিকী উপলক্ষে তিরিশ জুন সমগ্র দেশ জুড়ে হুলো দিবস হিসেবে পালন করা হয়। এদিনে অনুষ্ঠান শেষে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের উপস্থিতিতে বীর শহীদের জীবনী নিয়ে আলোচনা করা হয়।
কি প্রোগ্রাম চলছে বিশ্ববিদ্যালয়ে?
আজকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের এসসি এসটি সেলের উদ্যোগে হুল দিবস পালিত হচ্ছে। আমরা সকলেই জানি একশো সত্তরতম হুল দিবস। হুল দিবসের সঙ্গে সাঁওতাল কমিউনিটির একটা আন্দোলন, যাকে আমরা সাঁওতাল বিদ্রোহ বলি, এবং ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সাঁওতাল বিদ্রোহের একটা গুরুত্ব এবং এই আদিবাসী মানুষ মানুষদের জীবন সংগ্রাম এবং ব্রিটিশ বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনের একটা ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। সে প্রেক্ষাপটকে স্মরণে রেখে সেই ভাবনা চিন্তা, বিরসা মুন্ডার চিন্তাভাবনা, সিধু কানুর চিন্তা চিন্তাভাবনা আমরা ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আজকে আলোচনা অনুষ্ঠানে আয়োজন করেছি।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a Cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.